আমার কথা শুনবে
না, নির্বাচন নেওয়ার জন্য না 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 না।
এখানে কোনটা নিয়ে?
ভাই?
90,000, 3 মন।
হবে না, হবে না ভাই।
এখানে অন্যায় কি করা হয়েছে? 75-এ বিক্রি হয়ে গেল কিন্তু বেশ সুন্দর একটা গরু, তুতা ভাইয়ের কাছ থেকে নিল ফয়সাল ভাই, 75। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে দূরে দেশে প্রবাস থেকে যারা দেখতেছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি। দর্শক আমরা চলে আসছি চুয়াডাঙ্গা ডুগডুগি পশু হাটে। দর্শক হাটে এসে দেখতে পাচ্ছি যেখানে কসাই গরু, বকনা গরু বিক্রি হচ্ছে, ভরপুর আমদানি হয়ে গিয়েছে। কিন্তু আমরা গরু দেখতে পাচ্ছি, ব্যাপারীরা কেমন আমদানি করেছে, কেমন দাম হলে বিক্রি করবে, এই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আর আজকে তারিখ 8 তারিখ ডিসেম্বর মাস 2025। তো দর্শক আমরা কথা না বাড়াই চলেন দেখি একটু ক্রয় বিক্রয় দেখার চেষ্টা করি। দর্শক আমরা এখানে দেখতে পাচ্ছি কিন্তু একটা গরু নিয়ে দামদার হচ্ছে।
102 আর 103 বলছে, 2,000 টাকা কম নাও 90। হ্যাঁ হ্যাঁ বললাম না,
হ্যাঁ কত বলছেন?
কথাবার্তা বলছে। 2000 কম বললাম 90।
90-এর 88 বলেছেন না?
আজ এক সমান 90 দিবা? হ্যাঁ ঠিক তো, 100 আর 90 কেউ বলছে তোমারে? বলো। যাও 90 নিয়ে যাও, নিয়ে যাও, যাও টান দাও, যাও যাও টান দাও। আর কি বলবো, এক কাবলা গরু 90,000 টাকা।
মাংস কেমন আইডিয়া করছেন?
মাংস 3 মণ হবে, ঝাড়া 3 মণ,
3 মণ।
3 মনের উপরে হয় ভাই। তাও 90,000 টাকা বললাম, এখনো দাঁতিনি, তাও দাঁতিনি। যাক দিবা তাহলে আর বললাম না।
দর্শক আমরা প্রথমেই কিন্তু একটা গরু নিয়ে দরদাম দেখলাম, একজন কসাই ভাই উনি। ভাই আপনি তো দর্শনা থেকে এসেছেন না?
হ্যাঁ হ্যাঁ, 10 টাকা মাংসের দোকান
দর্শনাতে মাংসের দোকান আছে। আচ্ছা আচ্ছা, এখন মাংসের মন কেমন কিনতে পাচ্ছেন হাট বাজার থেকে?
এখন 27-28 হাজার টাকা কিনাই পড়ে যাচ্ছে।
27-28 কিনা পড়ছে, আপনারা বিক্রি করছেন, তাহলে লাভ কোথায়?
ওই বিক্রি বিক্রি ওই 28। এখন গরুর দাম বেড়েছে, গরুর দাম বেড়ে গেছে।
তাহলে আপনাদের লাভ কোথায়?
ওই যা সীমিত সীমিত লাভ। গরুটা 3 মণ হবে 90,000 টাকা, তাহলে আর কমতে কি হবে? দেবা মামা দেবা?
ভাই এটার কি দাঁত হয়েছে?
না ভাই, এটা দাঁত হয়নি।
এখনো দাঁত হয়নি, দেশি একটা গরু বলতে হবে তাই না?
জি ভাই, মাংস 90 কেজি,
মাংস কতটুকু হতে পারে? 90 কেজি হবে না আমার মনে হচ্ছে, আরো কম হবে।
85
কত দাম চাচ্ছেন?
ভাই যাচ্ছে 72,
কাস্টমার কত বলছে?
60, 60 ভাঙি।
60-60 ভেঙে বলছে। আচ্ছা ঠিক আছে, এখনো দাঁত হয়নি, এটা 85 কেজি ভাই বলতেছে, আমার কাছে আরো কম মনে হচ্ছে। কাকা এটা আপনার?
বাহ দর্শক, আমরা কিন্তু খুব সুন্দর একটা, এদিকে আসো, ওরে বাবা রে বাবা, বাবা অনেক তেজ। হ্যাঁ এদিকে আসো, এদিকে আসো, দেখাও গরুটা। বাহ দর্শক, খুব সুন্দর একটা দেশি গরু দেখতে পাচ্ছি, যেমন শিং তেমন তেজি, চুটমুট দিয়ে পিওর দেশি না কাকা?
15 দাম চাচ্ছে।
1,15,000 দাম চাচ্ছেন। দাঁতে কয়টা?
দাঁত দোকান হয়েছে মনে হয়
দুইখান দাঁত হয়েছে। গোস্তর আইডিয়া কতটুকু হতে পারে?
3.5 মণ
3.5 মণ হবে। কত কত বিক্রি করতে পারবেন?
এমনি হবে।
কত
এখন দেখা যাক খদ্দের মুখে।
কাস্টমার কত বলছে?
হ্যাঁ,
দাম করছে 90 91,
90-91 বলছে। আপনারা কত হলে দিতে পারবেন?
আমরা 98 হলে সেল দেবো।
98 হলে সেল দিবেন। আজকে কি একটাই না আরো ছিল?
না আরও ছিল, ও তিনটা বিক্রি হয়েছে।
আচ্ছা, বিক্রি হয়েছে সেইগুলো? আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, এই গরুগুলো সকাল সকালে বিক্রি হয়ে যায়। এই ফয়সাল ভাই কত নিলেন এটা?
এটা নিচে 75।
ভাই দিলেন 75-এ বিক্রি হয়ে গেল কিন্তু বেশ সুন্দর একটা গরু। তুতা ভাইয়ের কাছ থেকে নিল ফয়সাল ভাই 75। এটা কি হয়ে গেল?
হয় না এখন।
ও দেখছেন, বাহ দর্শক, পুরো মাংস কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভরপুর এটা শরীরে। মনে তো হচ্ছে পোলট্রি মুরগির খাবার খাওয়ানো। হ্যাঁ না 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 ঠিক আছে, কিন্তু যেভাবে মাংস নিয়েছে আমার তো মনে হচ্ছে না মাংস, চর্বি বেশি হবে। হবে না চর্বি? তাই না? কাটার পরে বোঝা যাবে কি কাহিনী।
ওই জন্য ভাই করে দাম চাইছে।
একবারে যেটা নেবে সেটা
বলো, বলেন ভাই।
95।
ও ভাই, এত চলতে ফেলতে হবে না ভাই।
অন্যায় তো
ওজন ধরে, এটা ওজনের জিনিস।
ভাই সাংবাদিক ভাই,
বলো তো, অন্য জায়গাতে খেঁচা খেঁচা করে হবে বলো, তোমাদের পিড়া পেড়ি করে
এই গরু কেন সরে আইতো ভাই? এই গুরু, তুমি গুরু না।
না না না, আরে না,
দেবো ভাই, টাকা দেবো।
আমার কথা শোনো, আগে দাম সে টাকা তো আমরা টানি, আগের দাম দাঁড়াবে না,
না না না।
গরুটা দেখাও, গরুটা।
আগের দাম দাঁড়াবে না। আচ্ছা একটা একটু শুনিয়ে নি ভাইস্তির কাছে, ভাই একটুকুন শোনো।
শোনো, ওজন ধরে টাকা তো গরু গরুটা 4 মনে বটে কম হবে না। একবারে কমলে গরুর দাম নেবো না। 4 মনে যদি একবারে কম হয় গরুর দাম একটা মনে হয়।
এটা আপনার গরু না ভাই? চা কত আপনার?
আমার গরু ভাইজান চাচ্ছে ভাই 115।
দাম কত পাচ্ছেন এ পর্যন্ত?
100 বলছে ভাই, 100 বলছে ভাই।
আপনাদের মনে হয় আর একটু বেড়ে গেলে দিয়ে দেবেন না ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, এইটু দাঁড়াল।
ঠিক আছে। আজকে নিয়ে এসছেন কয়টা ভাই?
আজকে ভাই দুইটা নিয়েছি আমরা, একটা বেঁচেছে এইটা আমরা ব্যবসায়ী।
বিক্রি হয়েছে একটা? আচ্ছা আচ্ছা, আপনার তো ব্যবসায়ী। আচ্ছা ঠিক আছে ভাই, বিক্রি করেন। হ্যাঁ এই ভাই বিক্রি হলো কত?
আচ্ছা ঠিক আছে।
কত কত? 71,000 টাকায় কিন্তু বেশ সুন্দর একটা গরু চলে যাচ্ছে চুয়াডাঙ্গা ডুগডুগি পশুহাট থেকে। 71,000 টাকা, 71, 71। দর্শক, আমরা কিন্তু হাটের গহিনে নেমে পড়েছি। এখানে ম্যাক্সিমামই বকনা গরু, এখানে চলাচল করা খুবই কষ্টকর।
বলে একবার
এটা চাচ্ছেন কত আপনারা?
চাষি 10,000 ভাই
1,10,000। দাম কত উঠছে?
উঠছে 100।
আপনারা কয়টা নিয়ে এসেছেন ভাই আজকে?
আমাদের 7টা।
বিক্রি হয়েছে সকাল থেকে?
দুটো বেচেছি।
একটাও? দুটো, পাঁচটা আছে না? এটাও কি আপনার?
না, ওইটা আমার না, এইটা আমার।
আচ্ছা, এটা আপনার।
আর ওই পাশে আছে।
আর ওই পাশে আছে না? এ আস্তে আস্তে
কি হলো রে, মেরে ফেলে করতে আজকে
হচ্ছে। ভালো আছেন?
কয় টাকা নিতে হবে? আরো 500 কম যান। 4000 বেচবা? হবে না। হ্যাঁ, চোখ বান্ধা দাম হচ্ছে না, তাহলে 80,000 নিয়ে নে। না, 80 চাইছি না, দেবো 4000? না। হ্যাঁ, না না, হবে না, না হবে না ভাই।
পাঁচজন দাম বলতে মিলি মালিক নেই,
এখানে অন্যায় কি করা হয়েছে?
পাঁচজনের বেশি দিলে আপনি দিয়ে দিত, গরুর দাম বেশি বলছে না। এক জায়গায় 200 বেশি পালে সেই গরু পানি আলা হয়।
তাহলে আর কি করবে সব?
কতটুকু মনে হচ্ছে এটার মাংস হতে পারে আপনার কাছে?
100 কেজি।
100 কেজি। কত দিয়েছেন আপনি? 74।
74,000।
দেয় না?
100 কেজি মাংস 74,000 দিচ্ছে। 100 কেজি।
না, 100 কেজি তো বেশি হওয়ার কথা আমার কাছে মনে হচ্ছে।
100 কেজি 3 মণ পার হবে গরু। হ্যাঁ, তুমি তো গরুর বাড়ি মাইনে ছিলে, মেপে খাই আছো।
ভাই এটি অনু কষায়, অনু প্রত্যেকদিন এক একটা করে গরু কাটে।
কোথায় কাটে, কোথায় কাটেন গরু?
আমি গ্রামে বাইনা দিই।
ও আচ্ছা, বাইনা, বাইনাই মাংস বিক্রি করেন। ভাই কত হইলো ভাই? কাকা, ও কাকা কতই দিলে? হয়নি এখনো? দর্শক অনেক বড় বড় কিন্তু আমরা আজকে গাভী বা বকনা দেখতে পাচ্ছি, যেগুলো মাংসের জন্য হাটে নিয়ে এসেছে ব্যাপারীরা।
দেখি ছেড়ে দাও না কেন?
গোটা দেখতে দিবে না,
ও দেখতে দাও। কথা হচ্ছে আমার টুকিন বেঁচে আছে, তোরা বুঝিনি বুঝি না, আমার
গোটাতে দেখতে দিবা। আরে কি ধরনের কাছে ঘর কিনছি না কেন?
আরে বল।
উড়া করছি নাকি ঘর খেয়ে দিচ্ছি ওটা মারানি।
সেটা তুমি ছেড়ে দাও গোটা, ছেড়ে দাও।
ভাই আসসালামু আলাইকুম, কয়টা নিয়ে এসেছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তিনটা আমাকে
বাজার কেমন বুঝছেন আজকে?
বাজার এখনো কেবল লাগলো, দেখা যাক কিরাম হয়।
আচ্ছা আচ্ছা, এখনো বুঝে উঠতে পারেননি তাই না? কাস্টমার কিন্তু লেগেছে তাই না, মৌমাছির মতো।
এই কেবল লাভছে।
দর্শক আজকে কিন্তু কাস্টমার বেশ ভালো আছে, কসাই ক্রেতা বিশেষ করে। হ্যাঁ, বেশ টানাটানি বিক্রিও দেখতে পাচ্ছি দু একটা। চেষ্টা করছি আপনাদের আরো ভালোভাবে বোঝানোর জন্য এই বাজারটা সম্পর্কে।
92 কেনা
আপনি ভালো আছিস ভাই?
ভালো ভাই,
কি অবস্থা?
ভাই, আমরা ব্যস্ত আছি, তো লস হয়ে যাচ্ছে, সব লস হয়ে যাচ্ছে, জমি বেচতে আমাকে রে, জমি বেচতে হয় সব,
গরু কিন্তু ভাই শুধু লস হয়ে যাচ্ছে, প্রতি সপ্তাহে জমি বেচতে হবে, তাছাড়া কিছু করার নেই।
মাংস কেটে লস হচ্ছে
তাও লস হয়েছে, খদ্দের নেই তো, বাজার বেশি, বাজার বেশি, কিনছি বেশি,
মাংসের লস হচ্ছে, খদ্দের নেই, খদ্দের নেই, আমি খদ্দের নেই না
লস হবে না।
এখানে কোনটা নিয়ে?
এই গোটা এটা 3 মনের জন্য করে দিয়েছি 90,000, 3 মণ 90,000, 730 টাকা পড়নি পড়ছে, বেচবো কত?
ভাই।
সেটাই
700-র উপর বেচতে পারছে না।
বুঝছি ভাই,
শেষমেশ দিয়েছে এটা?
না এখনো দিনই দাম দর চাচ্ছে, টাকা দিয়েছি 8,500, 1,500 কম 90।
আমরা পানি আলা নাই তাহলে ধনে কথা বলছি।
তাও দেবে না? কত নেবে?
যাও
ও 90-এর ওপর চাচ্ছে। তাই না? ধরো
আচ্ছা আচ্ছা,
ভাই, ভাই দাদা ভাই, তোমার হাত দিতে হচ্ছে ভাই, মেলা টাকা লস
হবে না।
দাও টাকাটা ওই করে 10,000 লস হয়েছেন গো।
না ঠিক আছে, সব ঠিক আছে,
মেলা টাকা লস ভাই। তুমি আমার একটা সম্মান রাখো, তোমার সম্মান আমি রাখবো,
এরম দিলে হবে না।
যাও যাও দাও,
তোমার সম্মান রাখবো ভাই, তোমার সম্মান রাখবো ভাই।
3-4 হাজার টাকা লস করলে হয় নাকি?
তুমি একটা কথা রাখো আমার।
আমি রাখিছি 3-4 হাজার টাকা লস, 92 কিনা 500 দালালি।
আচ্ছা শোনো, এই দিলাম, আচ্ছা 9,000 করে দিলাম, যাও 9,000 করে দিলাম, যাও যাও যাও, সমান টাকা দাম যাও দাও দাও গা ধন, তুমি সাল্লা গরু দিচ্ছাও না।
আরে না, দাম হবে না। বলছি 92 গরু কিনা 500 দালালি দেওয়া 300 গাড়ি ভাড়া কিনা।
এই যে এই গরুটা নিয়ে দামদার হচ্ছে
আমি লস, আমি তো দিদার কাছে না
আমাদের হইলে পারে আমরা গরুর দাম করলে কামটি ধরো,
বলছি, লস তো না দাম করবি, আমি একটা মানুষের ছেলেই নাই।
বাজারে মানছে না তো,
লস লাভ তো হতেই পারে,
আমি লস তোমার লস
পাকের জিনিস
আমরা করিনি, আমরা করিনি।
চাইছি
আমাদের কত টাকা হয়েছে তা আমি কোনদিন
কিছু করার নেই।
না,
তোমার বলেছি
যাও যাও মানো গা, যাও মানো গা, যাও যাও মানো গা, পুঁতি পটটা সব হারিয়ে ফেলেছি, যাও।
আরে ভাই সে আরে পুলিশে লস হয়ে গেলে আমার বিপদ।
হ্যাঁ পুঁতি হারিয়ে রুজিরা করে খাই দাও, লেনদেন করতে দাও,
আমি লেনদেন প্রত্যেক হাটে গরু দিতে, আর লোকে বলে গরু দাও কেন, বাকি দাও কেন? আমি বললাম আমার ব্যাপার, আমি বলি আমার ব্যাপার, আমি বলি আমার ব্যাপার, তা বাকি দি ভাই।
কেন? আমরা কি সিটার নাকি? হ্যাঁ দিবা
না হবে না।
বাকি দাও, লেনদেন বাকি না ছবি তুলছে।
আছে আমার ভাইয়ের সাথে বহুদিন তো আমি সমস্ত হাটে থাকি, আমি আমার এই বাংলায় 7টা সপ্তাহে হাট করি, এই আদাইতে থাকি আমি, সমস্ত হাটে থাকি আমি।
ভাই, তোমার একটা হাত চেপে ধরছে, এই গোটা দাও গা যাও ভাই।
ও ভাই, ও ভাই, এ করতে হবে না, এ গরু কিন না হবে না ভাই।
তোমার আমি হাত চেপে ধরছি, আর কিছু দাবি করিনি কোনোদিন, কোনোদিন দাবি করিনি।
যাও দাও গা মানো
আমি
যাও
গা, যাও।
দাবি করিনি ভাই, আমি দাবি করি। অত একটা গরু বেচলাম 1,000 টাকা রোজ হয়ে গেছে, এইটি আছে 2,000 টাকা লস, আরো খরচ, আজকে লস হবে। আমি মিথ্যা দিল ব্যবসা করিনি, আমি 10,000 টাকা কিনেছি, 3.5 মণ বললাম না আমি। হ্যাঁ আমি 2,000 দাম নেবো, ও 95 বলছে, বলুক আমি 92 দাম নেবো।
আচ্ছা সমান টাকা তুমি গরু দিবা, সমান টাকা দিবা গরু, লস লাভ যাই হোক সমান টাকা দিবা গরু,
হ্যাঁ
যাও ভাই, ঠিক আছে
আর কথা বলবো না তোমার।
তো সকাল
ধন দেয় দিক না দেয় না দিক, এবার তুই ভাই তো
টাকা দিবা বলে ভাই, লস না না বলুক, আরে লস হয়ে গেছে।
টাকা দেওয়া, টাকা নিয়ে কোনদিন ঘুরিয়েছিল?
নাও
হ্যাঁ আপনি নিয়ে যাও, টাকা দিচ্ছি ভাই।
90,000 টাকা,
ভাই, বাকি রাখবো না জানে, তোমার লস হয়েছে, তোমার লস তুলে দিলাম।
তুমি ভাই মানুষ শালা।
90,000 টাকায় বিক্রি হলো এটা। হ্যাঁ 90, অনেক টানাটানি শেষে। এটা আবার 95,000 টাকা, 95,000 টাকা এটা। বাহ সুন্দর, এটাও কিন্তু বকনা।
কাঁচা ওজন হবে না।
আচ্ছা এটা মাংস কতটুকু হতে পারে? 4 কাটা, 4 মণ হয় নাকি? 95,000 টাকায় কিন্তু চলে গেল ডুগডুগি হাট থেকে আজকে মাংসের গরু। বেশ কি অবস্থা, কয়টা আছে
এই যে আর এক পিস আছে, দুই পিস নিয়ে খাইলো।
মাংসের জন্যে?
জি মাংস, এটা মাংস যাবে। আর এটা কোষা ছোট নিয়ে আসলাম।
কত দাম চাওয়া, কত
এ চাষি 85,
কাস্টমার কত বলছে ব্যাপারী?
ওই 60 65 এরকম।
সব তো কষাই রেশে দাম বলছে, আপনি কত হইলে দিতে পারবেন?
জি জি, আমি মনে করেন যে 70 71 এরকম দিয়ে দেবো।
ঠিক আছে।
যাও যা যা বাবু যা।
আমি যেভাবে বুঝলাম সে আমি তো ফাউল করে কিছু বলিনি, তারপরে কোনো লস
না না, দাম দর না করে কিভাবে গরু নিয়ে যায় বুঝলাম না তো।
আমি বলছি তুমি কথা বললে সেই জন্য তোমার তো টাকা তো দিয়ে দিলাম আমি।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো।
না, বারবার এক করে কয়বার বাল করলে আমি তো গুনেছি, ওরা তো আমি গুনেছি 14 বার।
আচ্ছা দিচ্ছি গোনেন, দিচ্ছি গোনেন। না গোনা নেই তখন গোনেন আপনি।
এখানে
10 মাইলি এই
আমি ডুগডুগির ছেলে। হ্যাঁ, চ্যানেলের নাম চুয়াডাঙ্গা ক্যাটেল মার্কেট।
আচ্ছা দিচ্ছি ধরেন, গোনেন ভাই।
Chuadanga Cattle Market আমার সাথে অ্যাড আছে।
অ্যাড আছে না? আচ্ছা আচ্ছা। কয়টা নিতে আসলেন আজকে?
আমি তিনটি নিয়ে আসছিলাম।
আরে এখান থেকে ওখান নিয়ে
তিনটে নিয়ে এসেছিলেন আপনি, বিক্রি হয়ে গেছে তিনটাই?
জি জি, দুইটা বেচছি আর একটা নিয়ে ঘেঁচামেচা চলছে।
এই একটা নিয়ে কথা হচ্ছে না?
জি জি,
হইল না 1000-ই দাম, সেই একই কথা হইল।
সব তো মাংসের গরু না ভাই আপনার?
আমার মাংসের গরু, আমি গ্রাম থেকে ক্রয় করি।
আচ্ছা, মাংসের গরুর মন কেমন যাচ্ছে এখন?
এখন 24,000 টাকা মন, 24,000 টাকা মন,
কি বলেন আপনি? যারা কিনছে তারা বলছে যে আপনার 27, 28, 26,
24,000 টাকা মন। আমরা বেচছি 24,000 টাকা মন। যারা কিনছে তারা হয়তো বেচে 26, 27 হয়তো বেচতে পারে, কিন্তু আমরা 24 করে বেচছি।
না বলেন গোটা নিয়ে যাই
5 ভেঙে দাম চা,
ঠিক না। কেনার সময় হয়তো আপনি দুই কথা বলি চেষ্টা করেন, সেটা কথা না।
একজন যদি 2000 টাকা দামের কথা বলে, আমি যদি 80 ভেঙে বলি, আমি তাহলে 80
না ঠিক আছে ভাই, আপনার কথা যুক্ত, আমি শুনছি আপনার কথা, কিন্তু আপনি কথাবার্তা সেটেল না করে গরুটা নিয়ে যাওয়ান না।
আমি তো ওই কথা তো বলছি,
তা গরুকে আমি যার কাছে জোর করে নিয়ে গেছি,
নিয়ে যাই আবার গরুর দাম তো সেট নাই, কিন্তু নিয়ে যাই রং মং মাখানো দেওয়া, এটা
ছাড়ো ছাড়ো ছাড়ো, তাহলে নিয়ে যাই
রোগ না মাখাইলো কিনা?
ঠিক এটা ঠিক না ভাইয়া।
আমি গেছি, আমি গেছি।
গরু কিনা বেচার কাছে এরকম করতে হয় না। তার গরুটা কয় টাকায় কিনা আমি জানি, 83,000 টাকায় কিনা।
আর
হাটে আইনি 82,000 83,000 দাম বলছে, আর আপনি এখন আশির নিচে খেঁচতে খেঁচতে যাই 81 দাঁড়াচ্ছে, এটা হয় নাকি?
না এই গরু হয় না কারো, না না না, এটা অন্যায় কথা বললে হয় না না না।
খেলা না, গরুটা রঙ কি ধন হয় না, না গরুটা আর বেশি না।
মামু তোমারটা দেবা না, দেবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, মুরব্বীটা দিতে
হ্যালো, মানুষ এত এত কোথায় এত ভালো কাজ, এত ভালো না মানুষ, এত ব্যবহার খারাপ করে।
সেটেল না করে নিজে রং রং মাখাই দিছে।
গরু এখান দিয়ে দেবো,
তারপরে এখন আবার 80 ভেঙে দাম বলছে।
এখন জি জি জি,
না শোনা না, খালি রং মারবেন কেন?
ওই
যেহেতু মুকামে এসছে তো ওরা চাবে যতটা চেপে কেনা যায়, ওদের তো আবার লাভ করতে হবে।
সেটা তো চাবেই, কিন্তু রং মাখানোর আগে কথা সেটেল করে নেওয়া বেশি ভালো।
না না, ওনার এটা আসলে আমার মনে হচ্ছে, হ্যাঁ ওইটাই আপনি যেটা বললেন।
ভুল
কোন
তো ভাই ঠিক আছে, ভালো লাগলো আপনার সাথে কথা বলে। এসছেন কোত্থেকে?
হালসা থেকে।
মামা শোনো, তোমার এটা নিয়ে যে আমারও 500 দিচ্ছি, ক্ষতি হবে কিনা?
তা তো বটে।
ক্ষতি হবে না বলো? তুমি সেভাবে বললে দাও, তোমার টাকা দিয়ে দিলাম।
আপনি এখন দাম দর করে লাভ হবে না, সব কথা বাদ দেন, সব কথা বাদে 6,500 টাকা নেবো গরু।
একটা কথা হলো ভাই,
কোনটা কোনটা?
ও একটা বকন
একটা ছোট একটা বাচ্চা।
ওখানে দূরে।
হ্যাঁ হ্যাঁ,
কালো বকন।
ভাই আপনি এসেছেন কোত্থেকে?
ছোট একটা বাচ্চা ভাই। আমার বাড়ি 10 মাইল
10 মাইল। গরুগুলো কোথায় নিয়ে যে আপনারা বিক্রি করেন?
ভাই, কারবার করি ঢাকাতে ভাই।
ঢাকাতে না? আচ্ছা ঠিক আছে, কেনেন আপনি। ঠিক আছে, ভালো আছেন?
জি ভাই, ভালোই আছে।
আপনি কখন এসেছিলেন?
এ 11:30টার দিক ভাই, 4টে ভাই,
কয়টা নিয়ে এসেছিলেন? 4টে। বিক্রি কয়টা হয়েছে?
একটাই ভাই, তিনটা আছে এখানে, একটাই আছে।
আর 3টা আছে। এখানে কয়টা আছে? বকনা। এই বকনাটা দেখাও, এটা কেমন দাম চাচ্ছেন?
জি বকনা। ওই ভাই দাম চাচ্ছি 93।
93। এটা তো মাংসের জন্যে।
জি মাংসের জন্য।
আচ্ছা, কাস্টমার যারা কষায় আছে এরা কেমন দাম বলছে?
ওই 80 81।
80 81। আপনি কেমন দিতে পারবেন?
আমি 85 ধরে আছি ভাই। তিনটে 3.5 মন,
3.5 দেওয়া লাগবে। তো 3.5 মন তো দেখে মনে হচ্ছে না ভাই হবে, তাহলে তো দাম অত না, আরো কম পাবেন আপনি, তাই না?
একটু কম কম হচ্ছে ভাই।
হ্যাঁ বলো, আমার বাদ দাম বলছে,
এই ভাই নিয়ে 2000 খরচ তো 2500 খরচ, তারপর বেচা।
বলো বলো। হ্যালো, হাটে হাটে দাম বলছে মতো সেভাবে বলো, আমার কিন্তু বাধা না।
2000 দেবো
ওরাম বলি ভাই, এ করে 62 টাকার দাম কিভাবে বলো? খদ্দের দাম বলছে কত গরুটার?
3000।
না না, 3000 কোন পাবো পাগলের মতো কথা। যা দাম বলি ওরম হবে না। শোনা, দাম বলছে না, বলি লাভ হবে না বলি। আমি আপনার কাছে কি গরুর দাম 70-এর ওপর চাই কি বলেন?
শোনেন, আমি একটু কাছে আপনাকে চিনি, এরা বেশি খাবে শোনা
বাহ, হ্যাঁ 72,000 টাকা দাম ভাঙিনি, আপনার কাছে বলুন 9,000 টাকা দেবেন, তাহলে এইভাবে গোটা কিভাবে টাকা দিতে পারেন আপনি?
না। আপনি ভালো, আপনার খারাপ না, কিন্তু এখন গরুর দাম বেশি পাবেন।
এগুলোর দাম চাইছি বলেন,
আপনার ব্যবহার ভালো ভাই, গরুর দাম যত হোক না কেন,
না, এ কথাটা সত্যি কথা বলি, এর ব্যাপার ভালোই।
গরুর দামও দাম চাইনি বলেন। আপনি ওজন ধরি আপনি গরু নিয়ে আমার গরু নিয়ে যান।
এখন গরু নেবো, গরু আমি নেবো না, আমি নেবো।
জি জি,
55 2 টাকা কেজি গো। আর
100 কেজি ভরপুর ওজন আছে, বলো মুখে বলেন।
3500।
এইসব দাম কোন কথা হবে না পাগল, আরে বাদ দাও। শোনা, এরম টাকা লাভ হবে না, এখানে দাম আছে না তো খেয়েছি লাভ নেই, বুঝেছেন? এরম টাকা হবে না, বুঝছি? এরম টাকাতে কি কারবার হবে না।
হ্যাঁ বাপ, গরু তোর গরু আমার না বাপ, গরু।
আমি মিথ্যে কথা বলবো না, বুঝেছো? গরু আমার 6,000 বাটি আছে, আমি মিথ্যে কথা বলে থাকিনি। তাকে বলি যে একই দাম 72 নেবো। কোনটা 85 কেজি? এই গোটা 85 90 কেজি ফুরাত পালি করে ব্যবসা করবো না।
এখন গরু তোমার যদি লাইন থেকে দেওয়া, এখন টাকা এলে ও টাকা আমার গায়ে দেবো।
না ইয়ে এক কোনো আমার 2,500 বেশি দিচ্ছে, এক কোনো 2,500। এই কোন 3.5 আর কোন 6?
4000 তুমি
না দাম বলছে, শোনো দাম বলছে না।
নেয়
কথা বলছি আমি ফাইল কথা বলবো সেখানে করে নেবো, আমি 72 রকম ভাঙিনি।
ধরো টাকা ধরো, ওদের নেয় এত দাও, ও নেবে গো, আমি নেবো না।
টাকা না, ওরম কথা বলে হবে না তো, ওরম কথা পাবো না। বেশি বেশি, হ্যাঁ শোনো, বেশি হাজার টাকা নাও, বেশি বেশি 6,000 করতেছি না তোমার, আমি 4,000 করে দেবো। হ্যাঁ টাকা দিয়ে দাও।
মামু
এটা নাও,
টাকা তোমার টাকা খেয়ে ভালো লোক সে না লাগে খুব ভালো মানুষ, এটা গরু বেচে।
যাও। আপনি আমার চিনতে ভুল করেছেন।
না না তোমার চেনে না
আর না, একটা ক্যামেরার সামনে গরু বিক্রি হোক, দর্শক দেখুক।
আমি কোনো দাম চাই দিলি তা আমাদের বললাম মধ্যে পাটি ঘুরতে হবে, সেই বেতনটা আমি
একটা 200-500 টাকা কম বেশি দাও, আমরা দেখি গরুটা বেচা কিনা ক্যামেরার সামনে ওপেন হোক।
এই ঘরটা আপনাকে 70 কিনা লাগবে, 70 টাকা কম হবে না।
80 কেজি ওজনের গরু 70 কিনা লাগবে।
কি ভাই কি বলেন, মুখে বলেন,
তোমার নিতে হবে না, তোমার চাই না।
মুখে বলেন, মুখে বলেন। না আমরা ভাই মাপ চাই, ভাই মাপ চাই, দোয়াও চাই। হ্যাঁ গোটা আমি টাকা ধরবে, খালি দাঁড়িয়ে দেখবেন ক টাকা দিচ্ছে। এই গোটা 4000 টাকা দিতে হবে আমাকে।
খালি বেচা সে নিচে আছে না না
হ্যাঁ আচ্ছা যাও ওই দেখো ভাই,
কত বলে? 64।
64 আর গরুর দাম।
তার টাকাটা দিয়ে দিলাম, তোমাকে বলবো নি এখন
আমি বলছি আপনার সামনে টাকা নেবো, দেখবেন খালি।
কথা বলছি আপনাকে খুব ভালো ভাই।
64 পর্যন্ত দাম উঠলো। হ্যাঁ,
আমি আপনাকে ভালো মতো করে নিব।
আরে গরুর হাটে একটা লোক সালিশ বালিশ করে, ও যাই হোক ও হয়েছে না মামা, ও দাম কি মামা
হ্যাঁ
না, নিবার জন্য, নেওয়ার জন্য না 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 না, তাতে নাই, তারপরেও
আপনাকে কথা শুনে ভালো লাগবে আপনাকে বললাম।
দাঁতে নাই, তারপরেও বলছি যে ওটা নিয়ে যাও।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
আছি
ভালো আছেন আঙ্কেল। এসছেন কোত্থেকে?
চট্টগ্রাম থেকে
চট্টগ্রাম থেকে আসছেন। আচ্ছা, কখন নামলেন হাটে?
সকালে।
সকালে। নিয়েছেন একটাও?
নিচে 4-5টা নিচে,
4-5টা নিয়েছেন। কেমন সাইজের নিচ্ছেন?
নিচে এটা 4 মন, 4 মন 10 সের এক মাংস খাটায় আর কি।
সব কি কসাই গরু? হ্যাঁ হ্যাঁ, মাংসের গরু নিচ্ছেন সব। আচ্ছা, নেওয়ার ইচ্ছা আছে কতগুলো?
এক গাড়ি নেব।
এক গাড়ি নিবেন। বাজার কেমন বুঝছেন নেমে?
বাজার তো দাম ছাড়ে না, দাম ধরে আছে, দাম বেশি
আচ্ছা, একটু সময় লাগে এদের দাম ভাঙাইতে। হ্যাঁ, একটু সময় নিয়ে আস্তে ধীরে কেনেন, ইনশাআল্লাহ হয়ে যাবে।
এই ছেলে দিবে।
এর আগে এসছেন আঙ্কেল কখনো এই হাটে?
না, আজকে প্রথম আছি আমি।
আজকে প্রথম। একটা সন্ধান কিভাবে পেলেন?
এই ইউটিউবে দেখছি আপনাদের বিভিন্ন পেজ দেখছি, ওখানে দেখে আসলাম।
আচ্ছা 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 আচ্ছা। আবার অনেক পরিচিতও তো আছে যারা আপনার এখান থেকে গরু নেয়, আপনার পরিচিত।
পরিচয় আছে, বিশেষ করে আমি ইউটিউবে দেখে আসলাম আর কি।
আচ্ছা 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 আচ্ছা,
আপনাদের পেজগুলো দেখে ওগুলা নিয়মিত দেখি, দেখার পর ভালো লাগছে। আমি তো ঘুরে আসি, এক গাড়ি নিয়ে আসি, দেখি ভালো মন্দ কি হয়, এটা আর কি।
ভালো লাগলো দেখে আসলেন না? জি জি জি। আচ্ছা, আসার পরে ভিডিও দেখে এসছেন, আসার পরে কি মনে হচ্ছে ভিডিও যেমন দেখেন তার সাথে কি মিল আছে?
মিল আছে, কিন্তু দাম একটু বেশি বেশি লাগে। ওই দিন যেদিন এসেছেন দাম কম ছিল, আজকে একটু বেশি।
আচ্ছা, আজকে একটু বেশি, কারণ আপনার কসাই ক্রেতা আজকে বেশি। কি হচ্ছে, দেওয়া যাচ্ছে না, তারা এত দূর থেকে এসছে, একটু মন নরম করে দেন।
চলে যাও।
না ঠিক আছে, মামাকে দিচ্ছিলাম কটা, এই কটা মামাকে দিতে।
কত দাম বলে? এটা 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 আপনি কত বলেছেন?
হ্যাঁ আমি মামাকে বলে 85
আর কত বলেছে আঙ্কেল? 82, 85। মাত্র 3000 টাকার জন্য আপনি গরু দেবেন না, এটা কোনো কথা?
মানে কেনা থাকতে হবে না ভাই, এটা কেনা থাকতে হবে না।
দিবা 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 মামা দিবা।
হয়েছে না, না ঠিক আছে মামা,
আর 500 বাড়িয়ে নিয়ে নাও, তাও হবে না।
না হয়েছে না মামা, আমার কি না থাকতে হবে না, কি না থাকতে হবে, গাড়ি খরচ আছে, এটা তো আমার খরচ।
দর্শক আমরা এখানে বেশ সুন্দর একটা মাংসের গরু দেখতে পাচ্ছি। ভালো আছেন কাকা?
হ্যাঁ ভালো।
কত দাম চাচ্ছেন আপনার এই মাংসের গরু?
125 বাবু।
1,25,000। আজকের কসাই ক্রেতারা কেমন দাম বলছে?
10 11
10-11। আপনি কত হলে দিতে পারবেন?
15 হলে দেবো।
15। মাংস কতটুকু হতে পারে?
মাংস 4 মনের উপর যাবে তো নিচে বলে মা কত ইয়ে নাই।
4 মনের উপরে চলে যাবে না? মাংস আছে দেখে যা মনে হচ্ছে, মাংস বানিয়েছেন, চর্বি হোক আর মাংস হোক আছে শরীরে, ঠিক আছে।
তাইলে সবাই তো একবারই 4 মন নজর দিই কি উপরে হয়।
চান 115।
115 ভাই।
গোস্ত কতটুকু হবে?
4 মন একটু কম হবে,
4 মনে কম হবে। এবার ঠিক আছে। কাস্টমার কত বলে?
90 92 বলে।
এটা বকনা বাড়ির না ব্যাপারী?
হ্যাঁ বকনা।
আপনি ব্যবসা করেন।
আর ব্যবসা ভাই।
তাহলে 90 বলছে।
92
আপনি কত দিতে পারবেন বললেন?
95 96 হলে দিতাম
92। লাভ হচ্ছে না, ওই দামে বিক্রি করে সকাল সকাল বাড়ি চলে যান।
ভাই।
ক্রেতারাও একটু সস্তায় গরু পাক,
নোয়াশালিকে আর কি করা যায় বলেন?
লস হলে বিক্রি করা যায় না, ঠিক তাই।